কর্ণাটকের ব্ল্যাকলিস্টেড এ রাজ্যেও ব্যান স্যালাইন কিভাবে মেদিনীপুরের সরকারি হাসপাতালে? প্রসূতির মৃত্যুতে তোলপাড়, এবার কমিটি গঠন করেছে স্বাস্থ্য দপ্তর। সবেরই মূলে স্বাস্থ্য সচিব আবারও সরব হয়েছেন জুনিয়রেরা। এবছর সাতই জানুয়ারি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের ওই স্যালাইন উৎপাদনে নিষেধাজ্ঞা জারি করে স্বাস্থ্য দপ্তর। কর্ণাটকে গত বছর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের ওই স্যালাইন তিন বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করা হয়। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিভাবে ওই স্যালাইন মেদিনীপুর মেডিকেল কলেজে পৌঁছলো তারই তদন্তে সাত সদস্যের তদন্ত কমিটি তৈরি করেছে স্বাস্থ্য দপ্তর। রক্তক্ষরণ বন্ধে ওই নির্দিষ্ট সংস্থার রিঙ্গার ল্যাকটেট স্যালাইনেই মৃত্যু হয়েছে প্রসূতির। অসুস্থ হয়ে আরো চারজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, এখনো সংকটজনক রয়েছেন দুজন। মেদিনীপুর মেডিকেল কলেজের প্রাথমিক রিপোর্ট সামনে আসতেই স্বাস্থ্য দপ্তরের তরফে শনিবারই মেদিনীপুর মেডিকেল কলেজে যাচ্ছেন স্বাস্থ্য দপ্তরের কমিটি। নিষেধাজ্ঞা সত্ত্বেও কেন প্রসূতিদের ওই স্যালাইন দেওয়া হয়েছে তা খতিয়ে দেখবে তদন্ত কমিটির সদস্যরা। কদিন আগেই ভবানীপুরের সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের অভিযানে সাড়ে ছ কোটির জাল ওষুধ উদ্ধার হয়েছিল। এদিকে প্রসূতির মৃত্যুতে চিকিৎসকদের একাংশ স্বাস্থ্য দপ্তরের দিকে আঙুল তুলেছেন। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা কেন নজরদারি চালাবেন না, যেখানে একের পর এক জেলা থেকে জাল ওষুধ ব্যবহারের অভিযোগ সামনে আসছে।
ভাইপোর কোনো কোম্পানি সাপ্লাই দেয়। ডায়মন্ড হারবারে তো দাঁতের ডাক্তার মুখ দেখছে, অতএব এখানেও আছে। যেখানেই উড়াইবেন ধুলা সেখানেই পাইবেন কিছু না কিছু গন্ধ, মূল্য রতন।
তাদের যে স্যালাইন দেওয়া হলো সেই স্যালাইনে ক্ষতি হলো, অসুস্থ হলো, ভেন্টিলেশনে দিতে হলো, একজন মারাও গেলেন। নিষিদ্ধ করেছিল কর্ণাটকের ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট, এবং সেটা তারা পশ্চিমবাংলায় জানিয়েছিল। কে দায়ী হবে? স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, কারা দায়ী? কারা কম পয়সায় লুট করার মতন করে ওষুধ কেনেন, স্যালাইন কেনেন? গোটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে লাটে তুলে দেওয়া হচ্ছে, আর সরকারের ব্যবস্থাপনা নিয়ে সেবাশ্রয় হচ্ছে ব্যক্তির ইমেজ বাড়াবার জন্য, ভাইপোর ইমেজ বাড়াবার জন্য। অসভ্যতার সীমা থাকা উচিত। বাংলার মানুষকে নিয়ে ছাবলামি করছে।
যেখানে যত নিষিদ্ধ, যেখানে যত আবর্জনা, তার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। তো স্বাভাবিকভাবেই যে সরকার শুধুমাত্র ফেসিয়াল করেছেন হসপিটালগুলো নীল সাদা রং করে, সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করেছে, যাদের কাজ হচ্ছে কলকাতায় রেফার করে দেওয়া, যারা জীবনদায়ী ওষুধ দিতে পারছে না, যারা শ্যাডো মানি চালু করে কন্ট্রাক্টরদের থেকে, ভেন্ডারদের থেকে ওষুধ নিয়েছে, তাদের পেমেন্ট করতে পারেনি, যেখানে সন্ধ্যা ছটার পর ডিস্ট্রিক্ট হসপিটালে কোনো এক্স রে পর্যন্ত করা যাচ্ছে না, তো সেখানে এ ধরনের ব্যবস্থা চলবেই, কারণ পুরোটাই জালিয়াতি।